আজকে অনেক দিন পরে আবার একটা গেমের ভিডিও নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগলো এই গেমের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কি এখানে দেখো গেমের জন্য আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার গেমটা স্টার্ট করা যাক। আর দেখো গেমটা স্টার্ট করলে আমার প্রিয় মানুষটাকে দিয়ে।
যাওয়া যাবে না। নাও, ধরে নাও। এইখানে দাঁড়াও। হুম, না হাত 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 হাত
তখন পাঁচশো একশো টাকাটা পড়ল এখন।
যা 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 যা।
তুমি হেরে গেছো।
অল্প অল্প হাতে করে।
নে না খায় একটু লাগবে।
ঠিক আছে, এবার তোর পালা।
হুম, ওই আটা
যা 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 যা।
যা যা যা, আমার কপালে এই জুটলো, আর বুনির কপালে দেখো চিপস জুটে গেল। এবার আমার মায়ের পালা, চলো দেখা যাক মা কি পায়।
ওয়ান টু থ্রি। যা, আটা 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 আটা
ইয়ে!
আটা। ব্যাস, যাবে মনে হচ্ছে। না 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 না,
জলে আমি নিজে নিজে মেখে নিচ্ছি।
না হবে না, হবে না। চলো
আবির খেলছে কেন? ভালো করে দে।
না, চলো। এ এ এ ব্যাস, ভালো, শুধু খাবার জিনিসগুলো দিতে পারছে বা।
সাবাস!
চলো নাও।
মুখটা উঠলো না।
নাও,
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, যা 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 যা।
পাউরুটি।
পাউরুটি কেমন কেমন খেতে লাগলো?
One two three start.
একশো টাকা না।
এক্সাইটমেন্টে না আমার হাত লেগে ভিডিওটাই পজ হয়ে গেছিলো। তো যাই হোক, কি আর করা যাবে। দেখো ও পেয়ে খুব আনন্দ পেয়েছে। এবার কাকিমার পালা।
স্টার্ট. দেখি কাকিমার ভাগ্যে কি থাকে। এক গ্লাস জলই খাওয়া আছে মনে হচ্ছে। কেমন টেস্ট?
বলছে আটা মেশানো আছে।
ব্যাস হলো না। আর একবার চান্স দেওয়া হলো তোমাকে। চলো রেডি। বিস্কুট খাওয়া খুব শখ মনে হচ্ছে। যা, আবার ফাঁকায়। চলো ডিসকোয়ালিফাই তুমি। One two three start. আসবেই না।
এই মুখটা এদিকে কর, এই মুখটা।
শনিবার তাহলে খাই খাই ভিডিও করবি তো?
হুম,
বস্তা চাউমিন লাগতে হবে।
ইয়ে! খাই খাই ভিডিও কি করে কি
হ্যাঁ,
ব্যাস, এবারে এই পঞ্চাশ টাকাটা আমার,
হবে?
চাউমিন করে দেবো।
ব্যাস হয়ে গেছে।
এরকম মজার খেলার ভিডিও দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে যেও। চলো আজকের মতো এখানেই শেষ করছি অ্যান্ড টাটা।